হ্যালো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে আসছি বাঁকুড়া জেলার কোতুলপুর থানার অন্তর্গত বালিঠা গ্রামের বড় মায়ের মন্দির দেখতে। এখন আমরা পৌঁছে গেছি বড় মায়ের মন্দিরের সামনে। দেখুন বড় মায়ের মন্দির কত সুন্দর এবং কত সুন্দরভাবে সাজানো। এখানেতে প্রচুর মানুষ আসে মায়ের দর্শন করতে এবং পুজো দিতে। এখন যেটা দেখানো হচ্ছে, এখানেতে বড় মায়ের যখন ভোগ রান্না হয়, এই জায়গার মধ্যে বড় মায়ের ভোগ রান্না করা হয়। এখানেতে যখন ভোগ রান্না হয় তখন প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ এখানেতে আসে মায়ের ভোগ গ্রহণ করতে। এছাড়া এখানেতে মায়ের ভোগ রান্নার সময় এখানে একটা বড় মেলার আয়োজন হয়, যেখানেতে চারিদিকের বহু মানুষ আসে এই মেলাতে। চলুন এরপর দেখানো যাবে যেখান থেকে ভোগ পাওয়া যায়। এছাড়া এখন এই যে ঘরটা দেখা যাচ্ছে, এই জায়গাতে মায়ের পুজো করানোর জন্য সমস্ত পুজোর সামগ্রী সবকিছু এখানেতে পাওয়া যায়। এই যে দেখুন, এখন যেটা দেখাবো, যখন মায়ের ভোগ বিতরণ করা হয় তখন এখানেতে মহিলা পুরুষ এর জন্য পৃথক পৃথকভাবে কাউন্টার আছে, এখান থেকে ভোগ গ্রহণ করা যায়। এরপর আমরা দেখব মায়ের মন্দিরের ভেতরটা। খুব সুন্দরভাবে সাজানো মায়ের মন্দির। এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরের ভেতরে। দেখুন কত ভক্ত বৃন্দ এখানেতে পুজো করাতে এসেছে মায়ের মন্দিরে। প্রতিদিন মায়ের নিত্য সেবা হয় এবং চারিদিক থেকে অনেক মানুষ এখানেতে পুজো করাতে আসে মায়ের কাছে।